Shakib Al Hasan Bangladeshi allrounder মাঠে খেলতে নামলে যেন রেকর্ড ভাঙা গড়ার খেলায় মাতেন। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজেও সাকিবের সামনে থাকছে অনন্য এক রেকর্ড গড়ার সুযোগ। ভারত সফরে ক্রিকেট ইতিহাসের এলিট অলরাউন্ডারদের ক্লাবের নাম উঠে যেতে পারে আল হাসানের। কিন্তু সাকিবের সামনে মাইলস্টোন কি, কারাই বা আছেন এলিট অলরাউন্ডার ক্লাবে, সেটা জেনে নেওয়া যাক। এলিট অলরাউন্ডার লিস্টের প্রথম নামটা সাউথ আফ্রিকান কিংবদন্তি জ্যাক ক্যালিসের। তালিকায় ক্যালিসের পর আছেন ভারতের সাবেক অধিনায়ক kapil dev, আছেন ইংল্যান্ডের ian botham, সবশেষ নামটা নিউজিল্যান্ডের ড্যানিয়েল ভিটরির। এতক্ষণে নিশ্চয় বুঝে যাওয়ার কথা এলিট ক্লাবে ঢুকতে হলে সাকিবের অর্জনের খাতায় কি কি থাকতে হবে। সাদা পোশাকে দুশো পঞ্চাশ উইকেট এবং ব্যাট হাতে পাঁচ হাজার রানের দেখা পেলেই সাকিব ঢুকে যাবেন অলরাউন্ডার এলিট ক্লাবে। ঊনসত্তর টেস্ট ম্যাচ খেলা সাঁইত্রিশ বছর বয়সী সাকিব একশো ছাব্বিশ ইনিংসে আটত্রিশ দশমিক পাঁচ শূন্য গড়ে ব্যাট হাতে করেছেন চার হাজার পাঁচশো তেতাল্লিশ রান। এর মধ্যে আছে পাঁচটি সেঞ্চুরি এবং একত্রিশটি হাফ সেঞ্চুরি। একশো সতেরো ইনিংসে বল হাতে শিকার করেছেন দুইশো বিয়াল্লিশ উইকেট। এর মানে দাঁড়ায় ভারত সফরের দুই টেস্টের চার ইনিংসে ব্যাট হাতে চারশো সাতান্ন রান এবং বল হাতে আট উইকেট নিতে পারলেই নতুন মাইলফলকে পৌঁছে যাবেন আল হাসান। বল হাতে চার ইনিংসে আট উইকেট পাওয়া সাকিবের জন্য খুব একটা কষ্টসাধ্য ব্যাপার হওয়ার কথা না। তবে চার ইনিংসে চারশো সাতান্ন রান করার মতো ফর্মে কি আছেন সাকিব? ভারতের বিপক্ষে তার পরিসংখ্যানই বা কি বলে? সাকিব ভারতের বিপক্ষে এখন পর্যন্ত টেস্ট খেলেছেন আটটি। এই আট ম্যাচে চোদ্দ ইনিংস ব্যাট করে ছাব্বিশ দশমিক আট ছয় গড়ে রান করেছেন তিনশো ছিয়াত্তর। বল হাতে বারো ইনিংসে শিকার করেছেন একুশ উইকেট। তবে ভারতের বিপক্ষে ভারতের মাটিতে সাকিবের ব্যাটিং অ্যাভারেজ আশা জাগানিয়া। এখন পর্যন্ত এক ম্যাচ খেলে বাহান্ন গড়ে করেছেন একশো চার রান, বল হাতে পেয়েছিলেন দুইটা উইকেট। এতে আঁচ করা যায় ভারতের মাটিতে ব্যাটিংটা ভালোই করেন বাংলাদেশি অলরাউন্ডার। তবে অলরাউন্ডার এলিট ক্লাবে ঢুকতে সাকিবকে পাড়ি দিতে হবে অনেক লম্বা পথ। বল হাতে কাজটা সহজ হলেও বাড়তি নজর দিতে হবে নিজের ব্যাটিংয়ে, কারণ চার ইনিংসে চারশো সাতান্ন রান করতে হলে একরকম অসাধ্যই সাধন করতে হবে সাকিব আল হাসানকে। প্রতি ইনিংসে গড়ে রান করতে হবে একশো চোদ্দ দশমিক দুই পাঁচ করে। সাকিবের সাম্প্রতিক ব্যাটিং পারফরমেন্স বলে কাজটা শুধু কঠিনই নয়, প্রায় অসাধ্যই হবে সাকিবের জন্য। Kawsar Shanto, Cricfrenzy.